আজ কলকাতায় আসছেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। বিজেপির নির্বাচন কমিটির প্রধান ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব আসছেন। বিকেলে বৈঠকের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব তাদেরকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে কলকাতায় আসছেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। বিজেপির নির্বাচন কমিটির প্রধান ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব আসছেন, বিকেলে বৈঠকের সম্ভাবনা রয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে তাদের নতুন দায়িত্বভার দেওয়া হয়েছে এবং যে কারণেই আজ কলকাতায় আসছেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির ঘুঁটি শক্ত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজেপির নির্বাচন কমিটির প্রধান ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব তিনি আসছেন, বিকেলে বৈঠকের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গিয়েছে। বেশ কয়েকদিন আগেই তাদের হাতে দায়িত্বভার দেওয়া হয়েছে এবং যে কারণে আজ কলকাতায় আসছেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। বিকালে বৈঠকের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, কি জানা যাচ্ছে এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
দেখো, শোনা যাচ্ছে আজকে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির যারা প্রধান এই রাজ্যে হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, আজকে তারা কলকাতায় আসছেন। সম্ভবত তারা প্রথম কলকাতায় আসছেন এই কমিটির দায়িত্ব নেওয়ার পর, এবং আজকে বিকেলবেলায় তাদের সঙ্গে বৈঠক হতে পারে রাজ্য সভাপতির। আমরা জানতে পারছি যে রাজ্য সভাপতি এয়ারপোর্টেও যাবেন, ভূপেন্দ্র যাদবকে স্বাগত জানাতেন। নির্বাচন পরিচালনার জন্য যে কমিটি কেন্দ্রীয় নেতৃত্ব তৈরি করেছেন, তারা মূলত রাজ্য বিজেপিকে পরামর্শ দেবেন যে কিভাবে চলতে হবে, ইলেকশন কমিশনের সঙ্গে কি কি বিষয় কথা বলতে হবে এবং কি কি দাবি তাদের থাকবে। মূলত এই ভিত্তিকে 26-এর বিধানসভা নির্বাচনে এই ভিত্তিকে সামনে রেখেই বিজেপি এগোতে চাইছে। ফলে নিঃসন্দেহে এই কমিটির আজকে আসা এবং ইলেকশন প্রস্তুতি নিয়ে প্রাথমিক আলোচনা করা, কারণ যেহেতু পুজোর পর সব নেতৃত্ব নেই, ফলে স্বাভাবিকভাবে সবাই হয়তো উপস্থিত থাকতে পারবেন না, কিন্তু সময় নষ্ট না করে দ্রুততার সঙ্গে এই কমিটি রাজ্যের পরিস্থিতি কি সেটা বোঝবার জন্যই আজকে আসছে বলে আমরা জানতে পারছি।
ধন্যবাদ জানাবো অঞ্জন দা।